চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলা কংগ্রেস ভবনে স্বাধীনতা দিবস পালিত হল। উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি মাহফুজ আলম ডালিম, Murshidabad জেলা কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী সহ প্রদেশ ও জেলা কংগ্রেসের একাধিক নেতৃত্ব। অনুষ্ঠান থেকে দেশাত্মবোধক একাধিক বক্তব্য রাখেন এদিন অধীর রঞ্জন চৌধুরী।
চক্রবর্তী, এশিয়ার মুক্তি সূর্য, তারা আজকে
যে আমরা একে অপরের সঙ্গে, ভারতবর্ষের সর্বস্তরের মানুষের সঙ্গে, সব ধর্ম, বর্ণ, জাতি সকলের সঙ্গে এই আত্মিক সম্পর্ক গড়বার স্বপ্ন নিয়েই স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। তাই মহাত্মা গান্ধীকে বলতে হয়েছিল, ব্রিটিশের সেদিনের সে অত্যাচার এবং সে অত্যাচারের বিনিময়ে আমাদের দাসত্বকে দেখে যে আর আমরা সহ্য করব না। Either we shall die or live in the attempt to free India. তিনি বলেছিলেন, either we shall free India or we shall die in the attempt. I shall not live to see the perpetuation of the slavery of India. অর্থাৎ মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমি আর বাঁচতে চাই না, আমরা কেউ বাঁচতে চাই না এই ভারতবর্ষের দাসত্বকে চিরস্থায়ী হিসাবে দেখার জন্য। তাই হয় আমরা বাঁচব, না হয় আমরা মরব। স্লোগান উঠেছিল do or die, লড়েঙ্গে ইয়া মরেঙ্গে। ভারতবর্ষের আপামর মানুষ সকলের এই স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণের মধ্য দিয়েই আমাদের দেশ স্বাধীন হয়েছে। এবং এক পা এক পা করে আমরা 78 বছর পার করে দিলাম।
পৃথিবীতে অনেক দেশ স্বাধীন হয়েছিল আমাদের দেশের সঙ্গে, কিন্তু সমস্ত দেশে আমাদের মতন গণতন্ত্র, নির্বাচন, ভোট, সরকার পরিবর্তন তার ব্যবস্থা নেই। পাকিস্তান আমাদের সঙ্গে সঙ্গে স্বাধীন হয়েছিল, সেখানে না ভোট হয়, ভোটে জিতলে তার গ্যারেন্টি নাই যে জেলে থাকবে না ফাঁসিতে যাবে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা আজ পৃথিবীতে একটা দৃষ্টান্তমূলক দেশ গঠন করতে পেরেছিলাম। এবং আমাদের এই দেশ গঠনের পিছনে সব থেকে বড় ভাবনাটা কি ছিল জানেন? ঐক্যের ভাবনা, সমতার ভাবনা, সকলের সমান সুযোগের ভাবনা, সকলের সমান অধিকারের ভাবনা। এই যে দেখছেন মহাত্মা গান্ধী, খান আব্দুল গাফফার খান, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, প্রত্যেকের তো একটাই ভাবনা ছিল যে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতীয় হিসাবে আমাদের সব থেকে বড় পরিচয় দিয়ে এই দেশটাকে আমরা গড়ব, এই দেশটাকে রক্ষা করব, দেশটাকে শ্রীবৃদ্ধি করব। এটাই তো ভাবনা ছিল আমাদের। সেই ভাবনায় বহন করে চলেছি আমরা। আজকে অনেক বড় বড় কথা হবে, নতুন করে নাকি দেশ স্বাধীন হয়েছে, অনেক কিছু হয়েছে যা কখনো ছিল না। একবার ভাবতে পারেন কেউ যে যখন আমাদের দেশটা স্বাধীন হলো তখন আমরা কেমন ছিলাম, আজ কোন জায়গায় এসে দাঁড়িয়েছি? বলতে বড় মজা লাগে। আপনি আপনার বাবার সম্পত্তিতে ভাগ পেলেন, জমি পেলেন, ঘর পেলেন, ফ্যান পেলেন, tv পেলেন, ফ্রিজ পেলেন, তারপরে বলছেন আমি বাপকে চিনি না। এটার মধ্যে কোনো মহত্ব নেই। একবার ভেবে দেখুন, সেদিনের সেই ভারতবর্ষ, না শিক্ষা, না স্বাস্থ্য, না যোগাযোগ, না সড়ক, না রেল, না tv, না মোবাইল, না গাড়ি, না ডাক্তার, না প্রফেসর, কিছু নেই, কিছু নেই। একটা অপুষ্ট শিশু জন্মগ্রহণ করলো। স্বাধীন হলাম আমরা দেশ বিভাজনের মধ্য দিয়ে। 10 লক্ষ মানুষের মৃত্যু হলো এই বিভাজনের রাজনীতি করতে গিয়ে। 1.5 কোটি মানুষ ঘর ছাড়া হলো এই বিভাজনের রাজনীতি করতে গিয়ে। এক রক্তাক্ত অধ্যায়ের জন্ম হলো ভারতবর্ষে।
ব্রিটিশের সুপরিকল্পিত চক্রান্তে ভারতবর্ষ শুধু বিভাজিত নয়, ভারতবর্ষ রক্তাক্ত হয়ে গেল। স্বাধীন হবার আগে এই দেশে ব্রিটিশের আমলে দুটো বড় বড় দুর্ভিক্ষ হয়েছিল। 76-এর মন্বন্তরের কথা জানেন, 1 থেকে 1.5 কোটি মানুষ মারা গেছে। এই বাংলার তিন ভাগে দুভাগ মানুষ মারা গেছিল না খেতে পেয়ে। ভাবুন, স্বাধীনতার আগে 43-এর মন্বন্তর আরেকবার দুর্ভিক্ষ হলো, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হলো। আজকে আমরা ভাবছি পড়াশোনা ছেলের কি হবে, কোন কলেজে পড়বে, ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে। তখন বাবা মায়ের ভাবনা ছিল আমার ছেলেকে দুবেলা খেতে দেবো কি করে। এই জায়গা থেকে শুরু করতে হবে আমাদের ভাবনা। সে সময় ভাবনা ছিল আমাদের ঘরের মায়েদের সকালে রান্না হলো, রাত্রে রান্না হবে তো, রাত্রে তো ছেলেটা আবার চিৎকার করবে খেতে দাও বলে, ভাত দাও বলে, তখন কি হবে? আজকে বাবা মারা তার ছেলে ভাতের বদলে পাস্তা খাবে না কি খাবে তাই নিয়ে ব্যস্ত, রেস্টুরেন্টে খাবে না বাড়িতে খাবে তাই নিয়ে ব্যস্ত, অনলাইনে খাবে না অফলাইনে খাবে না ঘরের রান্না খাবে তাই নিয়ে বাবা মা ব্যস্ত। সেদিনের কথা ভাবুন, সেদিন বাবা মার চিন্তা ছিল যে রাত্রেবেলায় ভাত দিতে পারবো তো, ভাত সেটাও ছিল না আমাদের, সেটাও ছিল না আমাদের। দু দুটো দুর্ভিক্ষ কাটিয়ে দেশ স্বাধীন হয়েছে। যে ফসল হতো তাতে আমাদের দেশের মানুষের প্রত্যেককে পেট ভরানোর ব্যবস্থা ছিল না। আমেরিকাকেও আমাদের দেশের কৃষি পণ্য খরিদ করতে হয়। সেদিন এ কথা বলার ক্ষমতা ছিল না। সেদিন আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ ছিলাম না। ভাবুন ব্যাপারটা একবার। স্কুল কলেজ ছিল না। দেশটাকে বড় করতে হবে। যখন বিভাজন হলো দেশ আমাদের, তখন খাদ্যের ভান্ডার পাঞ্জাব, সিন্ধ সব পাকিস্তানে চলে গেল। পাঞ্জাব, সিন্ধ, বাংলা সব পাকিস্তানে চলে গেল। যখন দুর্ভিক্ষ আমাদের দরজায় কড়া নাড়ছে, সেই সময় দাঁড়িয়ে দেশটাকে রক্ষা করেছিল কে, এটা বুঝতে হবে। এখন বড় বড় লেকচার মেরে লাভ নাই। আজকে আপনার আয়ু কত? গড়ে 72 পার হয়ে গেছে। আজকে আপনার শিক্ষা কত? গড়ে 80 পার হয়ে 85 পার হয়ে যাচ্ছে।
আজকে আপনার ঘরের ছেলে মেয়েদের আপনি বড় বড় ইউনিভার্সিটিতে পড়াতে পারছেন। এই পৃথিবীর সব থেকে ধনী দেশ আমেরিকা, সেখানকার তথ্য প্রযুক্তি শিল্প সারা পৃথিবীর শ্রেষ্ঠ শিল্প। সেই তথ্য প্রযুক্তি শিল্পে একটার পর একটা ভারতীয়রা জায়গা দখল করে বসে আছে। গুগল থেকে আরম্ভ করে মাইক্রোসফট তাকিয়ে দেখুন, সারা পৃথিবীর তথ্য প্রযুক্তি শিল্পে আজকে ভারতীয়দের দখলদারি দেখুন। আমেরিকা থেকে আগামী দিনে তথ্য প্রযুক্তি শিল্প চলে আসবে কোথায়? ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে। এইভাবেই আমরা এগোচ্ছি। এই তথ্য প্রযুক্তি শিল্প ভারতবর্ষে প্রথম পত্তন করেছিল কে? রাজীব গান্ধী, ভুলে যাবে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিল কে? ইন্দিরা গান্ধী, ভুলে যাবে। আজকে পাকিস্তান, আমেরিকা, ইউরোপ সবাই ভারতকে সমীহ করে কেন চলে? আমাদের হাতেও আণবিক বোমা আছে। চীন সমীহ করে, আমেরিকা সমীহ করে, সারা দুনিয়া সমীহ করে। সেই অ্যাটমিক বোমা আমরা কি করে তৈরি করেছিলাম? তৈরি করার আগে আমাদের অ্যাটমিক এনার্জি কমিশন তৈরি করতে, যারা পরীক্ষা নিরীক্ষা করবে। সেই অ্যাটমিক এনার্জি কমিশন কে নির্মাণ করেছিল? জওহরলাল নেহেরু। কবে? স্বাধীনতারও আগে, 1946 সালে। তখন থেকে ভাবনা আরম্ভ করে দিয়েছিল জওহরলাল নেহেরু কি, দেশকে শক্তিশালী যদি আমরা দেখাতে না পারি তাহলে আমাদের উপর আক্রমণ নেমে আসবেই। কাকে মাথা করেছিল? হোমি ভাবাকে। আমরা অ্যাটম বোম ফাটালাম কবে? ইন্দিরা গান্ধীর জমানায়। ভাবার চেষ্টা করুন কোথা থেকে কোথায় এসেছি আমরা। যখন স্বাধীন হলাম আমরা, আমাদের রোজগার কত ছিল? মাথা পিছু 247 টাকা। আজ আমাদের রোজগার কত? মাথা পিছু 1,14,000 টাকা। তবু আমাদের অনেক অসমতা আছে, এটা মানতেই হবে। অনেক অনেক অসমতা আছে আমাদের। আজও ধনী দরিদ্রের বিভাজন আছে, সেইটা মেটানোর চেষ্টা করেছি আমরা। আজকে পৃথিবীতে সব থেকে বড় বাজার ভারতবর্ষ। সারা পৃথিবীর ভারতবর্ষের লোক কেন? ভারতবর্ষ সব থেকে পৃথিবীর বড় বাজার। বাজার মানে খরিদ করার বাজার। সারা পৃথিবীর সব থেকে বড় কনজিউমার, খরিদ করার লোক কোথায়? ভারতবর্ষে। কনজিউমার মার্কেট ভারতবর্ষে। তাই সারা পৃথিবী চায় আমাদের পণ্য ভারতবর্ষে বিক্রি করব, কারণ আমাদের দেশে রোজগার বাড়ছে, তাই আমরা খরিদ করতে পারি। এই জায়গাগুলোকে আজকে অবজ্ঞা করা হয়, এই জায়গাগুলোকে অবজ্ঞা করিয়ে বাহাদুরি দেখানো হচ্ছে। কি অপারেশন সিন্দুর করে দিলাম, কেউ কোনোদিন করতে পারেনি। আরে পাকিস্তান যখন প্রথম আক্রমণ করে ভারতবর্ষকে 47-48 সালে, তখন আমাদের দেশের ফৌজ ছিল না, আমাদের দেশের নৌবাহিনীর মাথা ছিল ব্রিটিশ, আমাদের দেশের বিমান বাহিনীর মাথা ছিল ব্রিটিশ। প্রথম আমরা 48 সালে আমাদের যে বাহিনী, যেটা সামরিক বাহিনী, তাকে পরিচালনা করবার সুযোগ পেয়েছিলাম জেনারেল কারিয়াপ্পার নেতৃত্বে। ব্রিটিশদের হাতে ভারতবর্ষের নৌবাহিনী, ভারতবর্ষের বিমান বাহিনী ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও 54 সাল, 58 সাল পর্যন্ত ওদের হাতে ছিল। যুদ্ধ করবো মনে করলে যুদ্ধ হয়ে গেল। বারে বাহ। ঢাল নাই, তরোয়াল নাই, সব গোটা পাকিস্তান দখল করে নিব আমরা নাকি? এত ঢাল তরোয়াল থাকা সত্ত্বেও আমেরিকার হস্তক্ষেপে, ট্রাম্পের হস্তক্ষেপে পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ থামছে। তখন কিন্তু এগুলোকে পরোয়া করিনি আমরা। পাকিস্তানকে মেরে কাশ্মীর থেকে হটিয়ে দিয়েছিলাম আমরা, তাই কাশ্মীর আজও ভারতবর্ষের আছে, জেনে রাখবেন এটা। পাকিস্তানের কোমর ভেঙে বাংলাদেশ জন্ম দিয়েছিলাম ইন্দিরা গান্ধীর নেতৃত্বে। সেদিন থেকে পাকিস্তান জানে যে ভারতবর্ষের সঙ্গে লড়তে আসলে কি হয়। তাই পাকিস্তান একা পারে না, পাকিস্তানের সঙ্গে দোসর হয়েছে চীন, তাকে মদত করছে আমেরিকা। আর সেই আমেরিকার প্রেসিডেন্টকে গিয়ে এখান থেকে উজিয়ে গিয়ে তার ভোট প্রচার করছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আব কি বার ট্রাম্প কি সরকার। এই চলে না সব ফারাকটা দেখে নেবেন এখানটা। এগুলো ফারাক কংগ্রেসের সঙ্গে বাকি সকল। আমি কাউকে অপমান করার জন্য আজকে এই সভা করছি না, না, আমি শুধু বলছি আমাদের অতীত থেকে বর্তমানের ইতিহাস কোথায় মৌলিক ফারাক হয়েছে জানেন? যখন দেশ স্বাধীন হয়েছিলাম আমরা সবাই আমরা একসঙ্গে স্বাধীনতা দিবস পালন করেছিলাম। আজ ভারতবর্ষের রাজনৈতিক বাতাবরণ, সাংস্কৃতিক বাতাবরণ, প্রচারের বাতাবরণ এমন তৈরি হয়েছে যে ভারতবর্ষের একটা অংশের মানুষ মনে করছে সত্যিই কি ভারতবর্ষ আমাদের দেশ? এই ভাবনাটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ভাবনা ছিল না। 78 বছর পর যদি আজকে ভারতবর্ষের একটা অংশের মানুষ মনে করে যে আমরা এই ভারতবর্ষের বিচার পাবো না, অধিকার পাবো না, সম্মান পাবো না, আমি মনে করি আমাদের স্বাধীনতা তাহলে ব্যর্থ হবে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাকে ভাবতে হবে। এ দেশ সবাই মিলে গড়েছে, এ দেশ সবাই মিলে গড়েছে। যেমন জওহরলাল নেহরুরা, মহাত্মা গান্ধী, খান আব্দুল গফফার খান, নেতাজি সুভাষ ছিল, তেমন ভগৎ সিংরা তো ছিল। সবাই মিলে করেছে এই দেশ। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস হিংসা অহিংসা দুদিক থেকেই আঘাত করেছে ব্রিটিশের উপর। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে ভারতবর্ষের আপামর মানুষ তারা অংশগ্রহণ করেছে। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে সব থেকে বড় লড়াইটা হয়েছে নৈতিকতার লড়াই। সেই নৈতিকতার লড়াইয়ে দেশের সমস্ত মানুষের অংশগ্রহণের মধ্যে দিয়ে ব্রিটিশকে আমরা বুঝাতে পেরেছিলাম, তোমরা নৈতিকভাবে এদেশে থাকার অধিকার হারিয়েছ।